যদি এক বাপের বেটা হয়ে থাকিস তাহলে দাঁড়া, দৌড় মারছি কেন? দাঁড়া, তোর দেখছি আমি।
মাইরে ফালাইছে, মাইরে ফালাইছে রে লেংটা মাইরে।
চাচা, তা কি অবস্থা তোমার? শুনলাম নাকি তুমি আমার একটা বিয়ে করছো।
আমি টিটকা ক্যাটাম কাঠ খুলে দেবো, হাড় নটি সব কাঠ খুলে দেবো, তোর মতন দাঁড় খুলে দিবে আমি একটাও দেখিনি।
শুনেছি পুরো পুরো হুজুর ফেটেছে।
হ্যালো আমার জান, আমার গিলে, ও আমার মেয়েটে, ও আমার ভালোবাসার টুকটুকি, ও আমার সুন্দরী, ও আমার জানের জান।
আরে বন্ধু তোর, আরে বন্ধু তোর আবার জানের জানো হয়ে গেল।
হ্যাঁ বন্ধু, তুই কখন আসলি আমি বুঝতে পারিনি একটু।
আইসি তো মেলাখন, তোমার ওই ভঙ্গলীলা দেখছিলাম যে তুমি কি বলছো।
আর বন্ধু বলিস নে, এখানে টুকটুকির প্রেমে পড়েছি। ও আমার জানের জান বন্ধু, ও আমার সব কিছু।
শালা, তোর আর একবার ওই কথা বল, তোর মুখে টেপ মেরে দেবো। তোর এসব কথাবার্তা শুনলে লজ্জা করে না? আমি সিঙ্গেল আছি।
বন্ধু তুই রাগ করিস নি, আমারটা শালে খুব সুন্দর, তো তোর আমি তোর আমি দিয়ে দেবানে।
তোর শালি ফালি আমার লাগবে না। তোর ওই বাপটা মুরব্বী মানুষ, কি কষ্ট করছে, তোর বাপের একটু কাজে সাহায্য কর গা। দেখিস নে বয়স হয়ে গেছে, বুঝিস নে কেন?
বাপ তো বাপই আছে, আমার এত বড় হয়েছে কিন্তু বিয়ে দিচ্ছে না, বাপ খেটে মরুক।
তোর মতন বুনো হাতে ছোটবেলাতে খাইয়ে খাইয়ে কি করেছে, সে মুরব্বীর কষ্টটা যদি না বুঝিস, থাক তুই তোর ডালডিং নিয়ে।
মনে সুখী টুকটুকি সাথে একটু যে কথা বলবো তা মানুষের জন্য কথা বলার জন্যই মানুষ আমার পুঙায় আধা জল দিয়ে গেছে। যতটাই হোক আমি টুকটুকির সাথে বিয়ে আমি করবোই করবোই।
গার রক্ত পানি করে ছেলে পিলে গুলা লেখাপড়া ঠিক মানুষ করেছি, একটা মানুষ হয়নি, সব মানুষ হয়েছে। আল্লাহ সবার কত সুন্দর সুন্দর ছেলে দিয়েছে, বাপের খেটে খুঁটে খাওয়াই। আর আমাদের ছেলে পিলে ও বাবা, একটা যদি কাজের হুকুম করি তা বলে আব্বা পাচ্ছি নে, মনে হয় সব ম্যাজিস্ট্রেট হয়ে গিয়েছে। তোরা মা বাপের খেদমত খেদমত করলি রে, বুঝবি বুঝবি, আল্লাহ তোদের একটা ছেলে পিলে দিক, তারপরে বুঝবি মুরব্বীদের দোয়া কাজে লাগে কি লাগে না বুঝতে পারবি তখন।
কাজ করতে করতে মলা একটু জোত নেবো, একটু জিড়ে নি। ওরে বাবা বাবা বাবা, আল্লাহ কি রোদ গরমে সহ্য হয় এত রোদ গরম পড়লি। ওরে বাবা বাবা বাবা।
তোমাকে ছাড়াই আমি বড় অসহায়। আরে ওই চাচা কি জোরে জোরে নিঃশ্বাস ফেলছো, ও যে মনে হচ্ছে মরবেন এখনই। চাচার কি বড় হাতির মতো ছেলে রয়েছে, ছেলেগুলো মাঠে না এসে আর এই মুরব্বী লোকটা কি করছে। ও চাচা, চাচা
ও বাপ,
তুমি এখানে কি করছো গো বসে?
তেমন কিছু করছে না বাবা, এই একটু রেস্ট নিচ্ছে আর কি, কাজ কাম করলাম কখন তে। তা তুমি কোথায় যাচ্ছ কনে?
চাচা আমি ওই একটু বাজার মুখে যাচ্ছিলাম, ওই তোমার বৌমার জন্য একটু ফেস ওয়াশ কিনবো।
ও তো এদিকে এসে শুনে যাও একটু।
ও চাচা এখন আবার শোনার সময় নেই, তোমার তোমার বৌমা আবার দেরি হলি ওই খ্যাস খ্যাস করে ভাল লাগে না। তা কি বলবা ওই ওখানটাই বলো, সময় নেই।
ওই দুই বাপ ভাই গল্প করি একসাথে, আর কি করবো।
ও গল্প করবা, তোমার সাথে আমার গল্প করতে ভালোই লাগে। তা বিড়ি টিড়ি আছে তো চাচা?
বিড়ি তা বা ভাবানি সমস্যা নেই, তা তোমার কাছে বিড়ি টিড়ি নেই?
আমার কাছে নেই।
ও না থাক না থাক, তা তুমি এসো বাপ, এসো এসো এসো।
আইসা আইসি। চাচা তা কি অবস্থা তোমার? শুনলাম নাকি তুমি আমার একটা বিয়ে করছো। এই বয়সে আমার রিস্ক নিতে হবে না চাচা।
আবাব এসব কথা কেউ কয়? আশেপাশে লোক আছে না, শুনে ফেলবে। বিয়ে করবো না কি করবো? তোমারও আমার এই ছেলেগুলো আছে, আমার দেখাশুনো করে না, আমারও বিটার বউরা তো দেখেই না, আবার নাই বানানি গাই। তাই ভাবছি এই পুরো বয়সে আর একটা চান্স নিয়ে নিই, কি বলো নাকি?
চাচা তুমি ঠিক কথাই বলেছো। কি করবা, বিয়ে করবা না তো? আমি ভাবছি আমিও একটা বিয়ে করব, তোমার সাথে সহমত।
তুমি আমার সাথে তোমার ক্যাটাম কাঠ খুলে দেবো, হাড় নটি সব কাঠ খুলে দেবো, তোর মতন জাল খুলে দিলে আমি একটাও দেখিনি, বুঝলি?
শুনেছি পুরো পুরো হতে ভেবেছে।
আরে বিড়িকে কি স্বাদে, আরে কি বিনিকে বিড়ির এই টান টানে যে পিনিক ও উঠছে। আরে আমার আব্বা ঘোড়া মতন দূরত দূরতি অমি কোন না চমি। আব্বা আব্বা আব্বা,
মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেংটা মাইরা ফালাইছে।
পেছনটা ডাকলি সে কাজে শুভ হওয়া যায়। ওই দেখো আমার ওই অজাতটা পেছন ডাকলে বললাম পা ফসকে পড়ে গেলাম, যদি আমার সময় পাড়া ভেঙে যেত।
আব্বা তুমি এই ঘোড়া মতন দূরে দূরে কোন যাচ্ছ কেন?
এই তোর সমস্যাটা কি? তুই সব কাজে লেটা করে করে বেড়াস কেন আর পেছন ডাকছি কেন? হ্যাঁ, আমি আর একটা বিয়ে করতে যাচ্ছি, তাই ঘোড়ার মতন দৌড়াচ্ছি।
আব্বা এই বুড়ো বয়সে তুমি আবার দশে বিয়ে করবা? কেন তুমি বিয়ে না করে আমার বি- বিয়েটা দিতে পারো না?
কাজ কাম করার একটা মুরদ নেই, উনি আবার বিয়ে মারাবে। মনে হচ্ছে বিয়ে করবে আর আমি শুয়ে বসে খাবে আর আমি খেটে খেটে মরবো। তা হবে না।
আব্বা তুমি আমার টুকটুকির সাথে বিয়ে দিবা কিনা তাই বলো। তুমি যদি টুকটুকির সাথে বিয়ে না দাও আমি তোমার সংসারে কোনো কাজ করতে পারবো না।
আমি যে তোদের ঘৃণায় মরলাম, আমার মনটা চাচ্ছে তোদের তো তুই তুই মানুষের উচিত হলে কি কি বিয়ে করবি, বিয়ে করবি। এই তুই বিয়ে করে তুই খাওয়াবি নাকি? তোর নিজের খাওয়ার মুরদ নেই।
আব্বা ভুলে গেছে, আমার বিয়ে করার কথা বলবো না জীবনে। আব্বা
শালা ছিলে ফিলে একটা কাজ কাম করার মুরদ নেই, বিয়ে মারাবে। বিয়ে তোদের দিয়ে দেবো, আমি নিজেই বিয়ে করতে পারছি না, তোদের বিয়ে দেবো না। শালার উলাই সব।